হ্যালো ফ্রেন্ডস, আমি প্রেরণা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম আঙ্গুলের লক্ষ্মী পুজোর পার্ট টু নিয়ে। এটা আমাদের বাজারের গলির রাস্তা। এখানে পুরোটাই এরকম লাইটিংয়ে পুরো ভর্তি এবং এর ভেতরে কমসে কম চারটা থেকে পাঁচটা প্যান্ডেল হবেই। বাট আমরা এই প্যান্ডেলগুলো কভার করতে পারিনি, কারণ এখানে গাড়ি রাখার প্রচুর সমস্যা, দেন জ্যামেরও প্রচুর সমস্যা, এবং যদি এখানে গাড়ি রেখেও ঠাকুর দেখতে যাই দেন বাড়ি ফিরবো কটার সময় তার কোনো ঠিক থাকবে না। তাই এখানে প্যান্ডেলগুলো আমরা কভার না করে আমরা অন্য রুটে চলে গেলাম। সো এটা হচ্ছে আঙ্গুল ডিস্ট্রিক্টেরই একটা মানে পার্ট বলতে গেলে নালকো। তো এখানে অতটাও আমরা ভিড় দেখতে পাইনি একদমই। এই এটা মানে কি বলবো, পুরো ফাঁকা রাস্তা টাইপেরই বলতে গেলে। এখানে অতটা জ্যাম নেই। এখানেও অনেকগুলো লক্ষ্মী ঠাকুর উঠেছে, কম ছটা সাতটা তো হবেই, বাট অতগুলো দেখতে পারিনি। এখানে আমি একটাই দেখেছি। যেতে যেতে রাস্তায় দেখলাম যে একটা লক্ষ্মী ঠাকুরের বিসর্জন দিতে যাচ্ছে, তো সেই সূত্রে আমরা দেখলাম যে আপনারাও একবার দেখে নিন। তো এগুলো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, যেখানে মেন প্যান্ডেলটা আমরা দেখবো। সো আস্তে আস্তে করে আমরা সেখানেই যাচ্ছি এবং ফাইনালি আমরা দেখতে দেখতে পৌঁছেও গেলাম। সো এটাই নালকোর সেই প্যান্ডেল, মানে ছ সাতটার মধ্যে একটাই প্যান্ডেল দেখতে পেলাম। সো এই প্যান্ডেলটার বাইরে থেকেও খুব বড় লাগছিল এবং আর কারুকার্যটাও আলাদা রকমই। দেন আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছিলো, তাই অনেক লোকই খাচ্ছে। তো আমরা এবার ভিতরে প্যান্ডেলের ভিতরে গেলাম। দেখতেই পাচ্ছেন যে টোটালি ফুল অফ লাইটিংয়ের আছে এবং এখানে দেখছি দেখ ভিড়টাও খুব কম। সো দেখুন সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং লাইটিংটাও আমরা দেখুন ভিড়টা খুব কমের জন্য ভালোভাবেই ঠাকুরটাকে দেখতে পেলাম। এখানেও সেই সেম পাথরের মূর্তি। ভালো লাগলে চ্যানেলটাকে কমেন্ট, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আজকের জন্য।